দর্শক, এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় 3,10,000 5,000, এত না। রবি ডেয়ারি ফার্ম আজকে দিচ্ছে 25 লিটার দুধের গ্যারান্টি সহকারে 2,55,000 টাকা। 2,55,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিয়ে পুরাটা আসবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে।
এটা হচ্ছে
দর্শক দেখেন, গাভী কিন্তু খুবই শান্ত, মা বোনেরা এটা সবাই দহন করতে পারবেন। এবং এই গাভীটা এখনো 17 থেকে 18 দিন সময় আছে। দেখেন সেই শান্ত গাভী। এই গাভীটার দাম চাইলে দর্শক চাওয়া যায় 2,80,000-90, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 4 দাঁত থেকে 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করা, 22 কেজি দুধ গ্যারান্টি সহকারে। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্ট রোজ শুক্র, রোজ মঙ্গলবার। আজকে দুইটা গাভী দেখাবো। দুটা গাভী 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে দর্শক। এবং জাত মান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক, পুরো ভিডিও দেখার জন্য আপনারা কি জাতের গাভী সেগুলো এক এক করে গাভী দেখেন আর কথা বলি। দর্শক চলেন পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক দেখেন, গাভীর সামনে থেকে পিছনে দেখবেন, সামনে দেখেন চামড়াটা সেই পাতলা, 6 দাঁতের গাভী দেখেন সেই শান্ত। এবং দুধের পাইপগুলা, রগগুলা, তার দুধের দুধ যে ব্যান্ড পাইপ বলা হয়, দুধ আসে, এগুলো দেখেন কি মোটা মোটা। এবং বার চারটা কিন্তু চার জায়গাতে দর্শক। আর সেই শান্ত রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। দেখেন যে দিক দিয়ে সেদিক দিয়ে হাতাইবেন, সেই শান্ত। এবং বডি টাস্কারটা দেখেন, মাথাটা কত চৌড়া, গাভী গরুর হলে মাথাটা চৌড়া হইতে হবে দর্শক। দেখেন উলানটা সেই সুন্দর, এই যে এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এখনো 15 থেকে 16 দিন সময় আছে। দেখেন এগুলো ভরবে তারপর মাথা, অর্থাৎ গরু চানাবে, উলানের চানা পড়বে, তারপরে কিন্তু গরু বাচ্চা দেবে দর্শক। এবং গাভী যেখান থেকে হাত দেবো সেখান থেকে সেই শান্ত গাভী। দেখেন মা বোনেরা সবাই এই গাভী দহন করতে পারবেন। এই গাভীটা প্রথম বিয়ানি দর্শক 19 থেকে 20 কেজি দুধ দহন করছে। এবার 23 থেকে 24 কেজি দুধ হবে, 22 কেজি গ্যারান্টি, 22 কেজি দুধ গ্যারান্টি। এই গাভীটা দর্শক 4 দাঁত থেকে 6 দাঁত, 22 কেজি দুধের গ্যারান্টি দেবো দর্শক। আপনারা যে যেখান থেকে আইসা যদি গাভী নিতে চান, বাচ্চা ডেলিভারি করে দিতে চাই, তাও আমি দিতে পারবো। এই গাভীটার দাম চাইলে দর্শক চাওয়া যায় 2,80,000-90, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 4 দাঁত থেকে 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করা, 22 কেজি দুধ গ্যারান্টি সহকারে দর্শক। দর্শক আপনারা চলেন 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটা 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করে দর্শক। দর্শক গাভীর প্রথমে আমি বারবার বলে থাকি, সামনের চিকনটা, গলাটা সেই চিকন হতে হবে এবং সামনের চিকন পিছনে আস্তে আস্তে মোটা হতে হবে। এবং গাভীর দুধের গাভীর যা বৈশিষ্ট্য এটা পুরোটাই আছে দর্শক। দর্শক মাজাটা চৌড়া এবং উলানটা দেখেন, এটা পুরাটা আসবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। দেখেন গাভী কিন্তু খুবই শান্ত, মা বোনেরা এটা সবাই দহন করতে পারবেন। এবং এই গাভীটা এখন না 17 থেকে 18 দিন সময় আছে। দেখেন সেই শান্ত গাভী।
দেখেন দুধের রগগুলা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই গাভীটা প্রথম বাচ্চার সময় কিন্তু গরুটা 19 থেকে 20 কেজি দুধ দহন করা হয়েছে দর্শক। এই গাভীটা 20 কেজি দুধ দেবে, তার কিন্তু বৈশিষ্ট্য দেখেন, এটা বিয়ানে 25টা দুধ দেবে দর্শক। দেখেন খুবই শান্ত গাভী, 25 কেজি দুধ দেবে, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে কিন্তু দর্শক। 25 কেজি বাটগুলা চারটা কি দহন করার কিন্তু মতো দর্শক। মা বোনেরা এইসব গরু কিন্তু সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক এইসব গাভীতে দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, বিশাল বিগ সাইজের গাভীটা, 25 কেজি দুধের গ্যারান্টি সহকারে। দেখেন দুধের যে ওলান মোটামুটি এখনই মোটামুটি 13 থেকে 14 কেজি হয়ে রয়েছে, এখনো তো 15 থেকে 16 দিন সময় আছে এই গাভীটার থেকে, তাহলে কি পরিমাণ ওলান হবে দর্শক। এবং জাত মান দেখে গাভী ক্রয় করবেন সবসময় দর্শক। জাত গাভী ক্রয় করলে কখনো দুধের টেনশন করতে হয় না, এবং বাচ্চাগুলো হয় জাতমান গাভী দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় 3,10,000 5,000, এত না। রবি ডেয়ারি ফার্ম আজকে দিচ্ছে 25 টাকা দুধের গ্যারান্টি সহকারে 2,55,000 টাকা। 2,55,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধের 6 দাঁতের প্রেগনেন্ট গাভী দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন, কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সব সময় প্রান্তিক খামার থেকে গাভী গরু ক্রয় করতে হয় দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম আসলে কিন্তু শুধু দুইটা গাভী না, আরো থেকে 14 থেকে 15টা গাভী আছে, আইসা দেখে শুনে গাভী ক্রয় করতে পারবেন দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম সবারই বাংলাদেশে না, শুধু পুরো পৃথিবীতে কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবাই চেনেন, ফেসবুক ইউটিউবে। আমি কিন্তু একটা প্রবাসী, প্রবাসীরা কখনো দর্শক প্রবাসীরা সবসময় চেষ্টা করবেন আপনাদের প্রতিনিধি পাঠাইয়া দেখে শুনে গাভী কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।